কাল ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস, বাঙালি জাতির গৌরবের দিন, পরাধীনতার শৃঙ্খল ভেঙে মাথা উঁচু করে দাঁড়ানোর দিন। উনিশশো একাত্তর সালের এই দিনে দীর্ঘ পরাধীনতার শৃঙ্খল ভেঙে স্বাধীন রাষ্ট্র গঠনের লক্ষ্যে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে শুরু হয় বাঙালির সশস্ত্র সংগ্রাম। নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়। বাংলাদেশ সহ পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে থাকা বাংলাদেশিরা দিবসটি উদযাপন করবেন। দিবসটি যথাযোগ্য মর্যাদায় উদযাপনের লক্ষ্যে জাতীয় পর্যায়ে নেওয়া হয়েছে বিস্তর কর্মসূচি। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করবেন। এরপর মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টার নেতৃত্বে বীরশ্রেষ্ঠ পরিবার, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও বীর মুক্তিযোদ্ধারা শ্রদ্ধা জানাবেন। এ উপলক্ষে নতুন রূপে সাজানো হয়েছে স্মৃতিসৌধ, বাড়ানো হয়েছে নিরাপত্তা। এদিকে পঁচিশে মার্চ গণহত্যা দিবস উপলক্ষে মঙ্গলবার রাত দশটা ত্রিশ মিনিটে দেশের বিভিন্ন জায়গায় এক মিনিটের জন্য প্রতীকী ব্ল্যাকআউট পালন করা হয়। কাল মহান স্বাধীনতা দিবস, জাতীয় স্মৃতিসৌধে প্রস্তুতির খবর জানাতে নবীনগর এলাকা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শফি মাহমুদ। শফি, স্মৃতিসৌধ এলাকায় নিরাপত্তা সহ সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন।
স্মৃতি প্রথমেই যদি বলি, স্মৃতিসৌধ এলাকায় নিরাপত্তা কিন্তু এখন থেকেই আসলে জোরদার আমরা দেখতে পাচ্ছি রাত আটটার পর থেকেই। এবং এই মুহূর্তে যদি একটু বলি যে স্মৃতিসৌধের পার্শ্ববর্তী যে সড়কটি রয়েছে এটি ডিভাইডারের এই পাশে কিন্তু আসলে কোনো ধরনের যাত্রী বা অন্যান্য লোকজন আমরা দেখতে পাইনি। অন্যান্য সময় এই সময়টিতে এখানে দর্শনার্থীদের ভিড় থাকলেও এই বছর কিন্তু আমরা একদমই ফাঁকা দেখতে পাচ্ছি। এখানে যারা রয়েছেন শুধুমাত্র গণমাধ্যম কর্মী, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যরা রয়েছেন।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
এছাড়া কিন্তু স্মৃতিসৌধের প্রাঙ্গণ বলতে গেলে একদমই ফাঁকা। তো যেটি বলছিলাম যে ঢাকা জেলা পুলিশ সুপার কিন্তু ইতিমধ্যে আমাদের জানিয়েছিলেন যে এই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার লক্ষ্যে সাড়ে তিন হাজারের অধিক আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন থাকবে এই স্মৃতিসৌধ চত্বর এবং এর আশেপাশের এলাকায়। এবং এই অঞ্চলটি ঘিরে এই নিরাপত্তার চাদরে ঢেকে রাখার পাশাপাশি যে সড়কটি রয়েছে আমিনবাজার থেকে এই ঢাকা আরিচা মহাসড়ক, সেখানেও কিন্তু তারা বিশেষ ব্যবস্থা নিয়েছেন। পুলিশ সুপার জানিয়েছেন যে সকাল পাঁচটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত এই সড়কটিতে তারা যানবাহন চলাচলের জন্য পরিবহন মালিকদেরকে নিরুৎসাহিত করেছেন। তার বিকল্প পথ হিসেবে কিন্তু হেমায়েতপুর থেকে একটি ডাইভারশনের মাধ্যমে সিঙ্গাইরগামী যে বাইপাস সড়কটি রয়েছে সেটি ব্যবহার করা এবং যেসব যাত্রীরা উত্তরবঙ্গে যাবেন তাদের জন্য আবদুল্লাপুর হয়ে বাইপাইল হয়ে সেই সড়কটি ব্যবহারের জন্য তারা নির্দেশনা দিয়েছিলেন। তো সেই দিকটি চিন্তা করলে নিরাপত্তার বিষয়টি কিন্তু যথেষ্ট জোরদার রয়েছে। পাশাপাশি যদি স্মৃতিসৌধের কথা বলি, এখানেও কিন্তু আমরা দেখতে পেয়েছি স্মৃতিসৌধের যে মূল ফটকটি সেটিকে বিভিন্ন দেয়াল চিত্রের মাধ্যমে সাজিয়ে তোলা হয়েছে এবং স্মৃতিসৌধের ভিতরেও কিন্তু সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। তো ভোরের প্রথম আলো ফোটার সাথে সাথেই স্মৃতিসৌধে আসলে এই প্রধান উপদেষ্টা সহ অন্যান্যদের ঢল নামবে এবং আমরা অপেক্ষায় রয়েছি স্বাধীনতা দিবস উদযাপনের।
শফি মাহমুদ, ধন্যবাদ আপনাকে।